আসসালামু আলাইকুম, binnafolder এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনে প্রাথমিক আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব, মোবাইল অথবা পিসি দিয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে লিখব are you space দিয়ে admission A D M I double S I O N লিখে এন্টার বাটনে ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে are you admission যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। দেখেন আন্ডার গ্রাজুয়েশন অ্যাডমিশন দু হাজার চব্বিশ পঁচিশ, এখানে অনলাইন অ্যাডমিশন যে বাটনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে যে বিস্তারিত বিষয়টি আছে, এই বিস্তারিত বিষয় নিয়ে জিপিএ, কত জিপিএ লাগবে আবেদন করতে এবং কে কোন গ্রুপে আবেদন করবে তাদের জন্য বিস্তারিত আলোচনা আগের ভিডিওতে আমি অবশ্যই করেছি। যারা ভিডিওটি না দেখেছো তাহলে অবশ্যই পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো যদি তোমাদের প্রয়োজন হয় যে আবেদনের যোগ্যতা কিভাবে আবেদন করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো প্রাথমিক আবেদন, রাজশাহী প্রাথমিক আবেদন কিভাবে করতে হয়। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা নিজে নিজে ঘরে বসে আবেদন করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। হ্যালো বন্ধুরা, যদি তুমি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবা, তাহলে অবশ্যই তুমি তোমার আবেদন নিজে নিজেই করতে পারবা। এখান থেকে দেখো যে যে স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন, এখানে তোমরা ক্লিক করবা। প্রথমে ক্লিক করার পর দেখো এসএসসি রোল, উপরে বিষয়টা চাইলে তোমরা পড়ে আসতে পারো, না যদি জানা থাকে তাহলে আর দরকার নেই। এখান থেকে তোমরা এইচএসসি রোল দিবা, এইচএসসি বোর্ড দিবা এবং এইচএসসি পাসিংয়ে দিবা। তারপর এখান থেকে এসএসসি রোল দিবা, এসএসসির বোর্ড দিবা, তারপর এসএসসি পাসিংয়ে দিবা। দেওয়ার পর এখান থেকে যে ক্যাপচারটি আছে দেখো এখানে ক্যাপচারটি যেভাবে আছে, যদি তোমার গিয়া ওয়ার্ড দিয়ে লেখা থাকে তাহলে ওয়ার্ডটি লিখবা, আর যদি এখানে এই যে যোগফল দেওয়া আছে তেরো যোগ দুই সমান এসে কত পনেরো, তুমি পনেরো এখানে লিখবা। লেখার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এসএসসি এবং এসএসসি রোল যে পাসিং ইয়ার যদি সঠিক থাকে তাহলে তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশন নাম, তোমার নাম দেওয়া থাকবে, তোমার পিতার নাম, তোমার মাতার নাম, তোমার এইচএসসি বোর্ড পাসিং ইয়ার, তোমার গ্রুপ, জিপিএ এবং রেজাল্ট, এগুলো শো করবে। এই সকল তথ্য তুমি চেক দিবা। চেক দিয়ে দেখবা যদি তোমার সকল তথ্য সঠিক থাকে তাহলে এখান থেকে যে মোবাইল নং ভেরিফিকেশন, এখানে মোবাইল নং ভেরিফিকেশনে ক্লিক করবা। মোবাইল নং ভেরিফিকেশনে মোবাইল নং ভেরিফিকেশনে ক্লিক করার পর ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখো যে মোবাইল নম্বর ভেরিফিকেশন, ভর্তি পরীক্ষা আবেদন শুরু করার পূর্বে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করুন। মোবাইল নম্বরটি অবশ্যই তোমার নিজের অথবা অভিভাবকের, তোমার অভিভাবকের হতে হবে, অন্য কারো মোবাইল নম্বর এখানে দিবা না। একই মোবাইল নম্বর একাধিক প্রার্থীর জন্য ব্যবহার করা যাবে না। একটা মোবাইল নম্বর দিয়ে একাধিক প্রার্থীগণ আবেদন করতে পারবে না। মোবাইল নম্বর সতর্কতার সাথে প্রদান করুন। মোবাইল নম্বর প্রদানের পর ভুল হলে তা সংশোধন করা পদ্ধতি অবশ্যই অত্যন্ত জটিল হয়। এই জন্য তোমরা অবশ্যই মোবাইল নাম্বারটি যাচাই করবা যে মোবাইল নম্বরটি সঠিক আছে কিনা, এবং মোবাইল নম্বরটি অবশ্যই তোমার অথবা তোমার গার্ডিয়ান, তোমার পিতামাতার মোবাইল নাম্বারটি দিতে পারবা, অন্য কারো মোবাইল নাম্বার দিবা না। তারপর এখানে দেখো মোবাইল নম্বর ভেরিফিকেশনের জন্য আপনার ব্যক্তিগত অথবা অভিভাবকের মোবাইল নম্বরটি পরবর্তী পেজে প্রদান করুন। মোবাইল নম্বর নিশ্চিত করার জন্য আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। এখানে মোবাইল নম্বর নিশ্চিত করুন বাটনে আবার ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে যে এন্টার your mobile number, এখানে তোমার মোবাইল নাম্বারটি দিবা। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখো যে মোবাইল নম্বর ভেরিফিকেশন, আপনার প্রদত্ত মোবাইল নম্বরে এখন একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, এমন একটা অপশন আসবে। যদি তুমি মোবাইল নম্বরে ভেরিফিকেশন পাঠাতে চাও তাহলে এই যে কোড পাঠানো অপশনে ক্লিক করবা। কোড পাঠান অপশনে ক্লিক করার পর তোমার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। দেখো মোবাইল নম্বর ভেরিফিকেশন, আপনার মোবাইল ফোনে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে। প্রাপ্ত কোডটি নিচের বক্সে লিখে ভেরিফাই ওটিপি এ ক্লিক করে কোডটি নিশ্চিত করুন। ভুল হলে এডিট লিঙ্কে গিয়ে নম্বরটি সংশোধন করা যাবে। যদি তোমার নাম্বারটি এখানে তোমার নাম্বারটি শো করবে, যদি নাম্বারটি ভুল হয় তাহলে এখান থেকে এডিট অপশনে গিয়ে আবার তুমি মোবাইল নাম্বারটি এখানে সংশোধন করতে পারবা। আর যদি মোবাইল নাম্বার সঠিক থাকে তাহলে মোবাইলে তোমার মোবাইলে একটা চার ডিজিটের ওটিপি যাবে, ওই ওটিপিটা অবশ্যই এখানে বসাবা। বসানোর পর এখানে ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করবা। ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হওয়ার পর তুমি কি করবা, এখান থেকে দেখো প্রাথমিক আবেদনযোগ্য ইউনিট সমূহ, তুমি যে প্রাথমিক আবেদনযোগ্য ইউনিট সমূহ আবেদন করতে পারবে এগুলো তোমার এখানে শো করবে। তারপর তুমি কি করবা, তুমি কোন ইউনিটে আবেদন করবা। দেখো এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। এ ইউনিট হচ্ছে faculty of arts, law, social science, fine arts and institute of education unit. B unit হচ্ছে faculty of business studies, C unit হচ্ছে faculty of science and biological science, agriculture, engineering এগুলো আর কি। তার মানে এ ইউনিট হচ্ছে মানবিক ইউনিট, বি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখা, যারা ব্যবসায়ী শাখা ইউনিট কমার্স তাদের জন্য, সি ইউনিট যারা বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য। এখন তোমার একটা বিষয় আমি এখানে বলি, যদি তুমি চাও প্রাথমিক আবেদন সিলেকশনের জন্য সবাই তোমরা এই যে এখান থেকে ঠিক চিহ্ন বক্সগুলো আছে, তোমরা চাইলে তিনটা ঠিক চিহ্ন দিয়া তোমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে একই খরচে মানে পঁচপান্ন টাকা খরচে তোমরা তিনটা ইউনিট সিলেক্ট করে দিতে পারো। যদি তোমরা অন্যান্য ইউনিটেও আবেদন করতে চাও তোমরা আবেদন করতে পারবা, কারা কোন ইউনিটে আবেদন করতে পারবা এবং বিভাগ পরিবর্তন করে কারা কারা আবেদন করতে পারবা এবং জিপিএ কত লাগবে তার জন্য পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে বিষয়টা তুমি পূর্বের ভিডিও থেকে দেখে আসতে পারো। আর যদি তুমি বুঝে থাকো তাহলে অবশ্যই এখান থেকে তুমি যদি চাও তিনটা ইউনিট সিলেক্ট করে অ্যাপ্লাই করতে পারবা এবং খরচ অতিরিক্ত লাগবে না, তিনটার জন্য আলাদা করে কোনো পেমেন্ট কাটা হবে না, তুমি একই খরচে তিনটারই আবেদন করতে পারবা। এবং তিনটা যদি একই খরচে আবেদন করতে চাও তাহলে তিনটাই সিলেক্ট করে দিবা। তুমি সিলেক্ট করে দেওয়ার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করবা। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখো ফটো আপলোড, এখানে ফটো আপলোডেতে ছবিটা কিভাবে দিবা, ছবির সাইজ অবশ্যই তিনশো পিক্সেল ওয়াইড এবং চারশো পিক্সেল হাইট দিতে হবে ছবি এবং সিগনেচার, সরি এখানে শুধু ছবিটা, ছবির ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছবি নিয়ে অনেক ঝামেলা করে, গতবার ছবি নিয়ে অনেক ঝামেলা হওয়ার পরে তোমাদেরকে ছবির জন্য পুনরায় একটা এডিট অপশন দেওয়া হয়েছিল, তোমাদের ছবিটি সঠিক নাই এমন একটা অপশন দিছিল, মোবাইলে মেসেজ গেছিল যে তোমাকে অবশ্যই মোবাইলের সরি তোমাকে অবশ্যই ছবিটি চেঞ্জ করতে হবে। তাহলে বন্ধুরা তোমরা ছবিটি কেমন ছবি দিবা, তোমরা ছবিটি দিবা একদম ক্লিয়ার স্পষ্ট একটি ছবি দিবা এবং নাক কান চোখ খোলা রেখে অবশ্যই হিজাব পরা ছবি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা দিবা না। যদি দেও তাহলে তুমি আবেদনে মিস করবা, মানে তোমার আবেদনটি রিজেক্ট করে দিবে ওরা। রাজশাহী দেওয়ার পর তিনশো ইন্টু চারশো পিক্সেলের ছবি দেওয়ার পর এই যে এখানে আপলোড আপলোড ফটো, আপলোড ফটোতে ক্লিক করবা। আপলোড ফটোতে ক্লিক করে ছবিটি দিবা। দেওয়ার পর তোমাদের সামনে ছবিটি এভাবে শো করবে। শো করার পর যদি ছবিটি সঠিক থাকে তাহলে নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখো কোটার সংক্রান্ত তথ্য, যদি তোমরা এখান থেকে quota freedom fighter, ward, physically tribal quota হয়ে থাকো তাহলে তোমরা এখান থেকে কোটার ডকুমেন্ট আপলোড করতে হবে। কোটা সিলেক্ট করে কোটার ডকুমেন্ট আপলোড করতে হবে। এই যে দেখো যদি কোনো কোটা থাকে তাহলে অ্যাড কোটা অ্যাকশনে ক্লিক করে কোটার ডকুমেন্ট আপলোড করবা। ক্লিক করার পর যদি কোটা না থাকে তাহলে এখান থেকে স্কিপ করবা। আর যাদের কোটা আছে কোটার ডকুমেন্ট সিলেক্ট করে কোটার তথ্য আপলোড করতে হবে। যাদের কোটা নাই তারা স্কিপ করবা। স্কিপ করার পর তোমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখো যে আপনার সকল তথ্য সঠিক আছে কিনা তা দেখে নিন। তোমার সকল তথ্য এখান থেকে সঠিক আছে কিনা তা তুমি দেখবা। দেখার পর যদি সঠিক থাকে তাহলে দেখো সাবমিট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবা। সাবমিট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে একটা এমন একটা পেজ ওপেন হবে। দেখো যে প্রশ্নপত্রের ভাষা, আপনি কি ইংরেজি ভাষায় অনুদিত প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক? যদি তুমি ইংরেজিতে পরীক্ষা দিতে চাও তাহলে এখানে হা বাটনে ক্লিক করবা। আর যদি তুমি ইংরেজিতে পরীক্ষা দিতে ইচ্ছুক না থাকো তাহলে এখানে না বাটনে ক্লিক করবা। এখানে না বাটনে স্বয়ংক্রিয় দেওয়া থাকে, তাহলে অবশ্যই তুমি ভাষাটা সিলেক্ট করে দিবা। একবার ভাষা সিলেক্ট করে সাবমিট করে দেওয়ার পর তুমি এটা সংশোধন করা খুবই জটিল, এমনকি সংশোধন করা নাও যেতে পারে, তাহলে তুমি না করে দিবা। না করে দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য একটি বিল প্রদত্ত জমা করা হয়েছে। বিল সংক্রান্ত তথ্য নিচে প্রদত্ত, এই যে এখানে নিচে প্রদত্ত অপশন দেওয়া থাকবে। আপনার আবেদন নিশ্চিত করার জন্য নিচের পে বা পে উইথ বিকাশ বাটনে ক্লিক করে বিল পরিশোধ করুন। তুমি চাইলে বিকাশে এখানে যে পে উইথ বিকাশ এখানে ক্লিক করবা, দিবা। মোবাইল নাম্বার দেওয়ার পর তোমাকে বলবে যে বিকাশ ভেরিফিকেশন কোড, তোমার বিকাশের অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড যাবে। অবশ্যই তোমার বিকাশ অ্যাকাউন্টে মিনিমাম পঁচপান্ন টাকা থাকতে হবে, ব্যালেন্স থাকতে হবে। তাহলে ভেরিফিকেশন কোডটি তুমি এখানে বসিয়ে দিবা। বসিয়ে দেওয়ার পর তোমার বিকাশের যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি তুমি এখানে বসাবা। বসানোর পর তুমি এই যে কনফার্ম বাটনে ক্লিক করবা। কনফার্ম বাটনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটা পেজ ওপেন হবে যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন স্লিপ, তুমি ডাউনলোড অ্যাপ্লিকেশন স্লিপটি ডাউনলোড করে তোমার হাতে রেখে দিবা। রেখে দেওয়ার পর আপাতত তোমার কাজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদনের কাজ কমপ্লিট হয়েছে এবং দেখো যে পেমেন্ট স্ট্যাটাস পেড দেখাবে, তাহলে তুমি বুঝে নিবা তোমার আবেদনের কাজ কমপ্লিট হয়েছে। তুমি আবেদন কমপ্লিট করার পর তোমাকে এই যে এমন একটা আবেদনের স্লিপ ডাউনলোড করা দিবে। এই ডাউনলোড কপিটি অবশ্যই তুমি প্রিন্ট করে রেখে দিবা। রেখে দেওয়ার পর পরবর্তীতে তুমি যদি সিলেকশনে টিকো তাহলে সিলেকশনে টিকার পর তোমাকে দ্বিতীয় যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে তুমি সিলেকশন কোন গ্রুপে সিলেকশন হয়েছ, এ ইউনিট না বি ইউনিট না সি ইউনিট। তারপর তুমি যদি সিলেকশন হও, সিলেকশন হওয়ার পর তোমাকে অবশ্যই কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য আবার একটি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একটি ডেট দিবে, ওই ডেটের অপেক্ষায় থাকতে হবে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত তোমাদের জন্য। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে।
এই ছিল আমাদের এবারের উপস্থাপনা। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটি পছন্দের তালিকায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।